একটা অর্থনৈতিক সুবিরতা আমরা লক্ষ্য করছি দেশি বিদেশি বিনিয়োগ কিন্তু সেভাবে হচ্ছে না বিকজ বিনিয়োগের জন্য একটা স্টেবল পরিবেশ সবচেয়ে চাই ব্যবসায়ীরা বিনিয়োগ করবে তখনই যখন দেশে একটা স্টেবল অবস্থা বা স্থির অবস্থা বজায় থাকবে সো সেই দিক থেকে চিন্তা করলেও নির্বাচিত সরকারের ক্ষেত্রে কোনো বিকল্প নেই সানবিট শব্দবিশামাল সানবিট ম্যাজিক প্রেস নিশ্চয়ই আমরা একটি তাৎক্ষণিক ধারণা পেয়েছি নির্বাচনটি কবে হতে যাচ্ছে। এটি একটি ভালো খবর নিঃসন্দেহে। তবে আমরা আরও বেশি আনন্দিত হতাম এবং আশ্বস্ত হতাম দেশের মানুষও আশ্বস্ত হতো। ঠিক কি হতে পারে। তবে মধ্যে তারা নির্বাচন নিয়ে ভাবছে এটি যদি তারা আরেকটু পরিষ্কার করতও তাহলে আমার মনে হয় দেশের মানুষ আরো অনেক দেশে আশ্বস্ত হতো আপনারা জানেন যে দেশে পর থেকে। মহল তারা এই সরকারকে জন্য দেশ পরিচালনা করছে করবে এই সুযোগ দিতে রাজি না সেই জায়গা থেকেই আমরা বিশ্বাস করি দেশের মানুষও বিশ্বাস করে একটি নির্বাচিত সরকার যত সহজ সহজে এই ধরনের অস্থিতিশীলতা বা সমস্যা মোকাবেলা করতে পারে আর কোনো সরকারের পক্ষে তত সহজে এই ধরনের সমস্যা মোকাবেলা করা সম্ভব নয় সুতরাং দেশের স্বার্থে মানুষের স্বার্থে একটি নির্বাচন যত দ্রুত সম্ভব পেলে সেটা সকলের জন্য মঙ্গলজনক হবে দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখেছি একটা অর্থনৈতিক খুবই আমরা লক্ষ্য করছি দেশি বিদেশি বিনিয়োগ কিন্তু সেভাবে হচ্ছে না জন্য একটা পরিবেশ ব্যবসায়ীরা বিনিয়োগ করবে তখনই যখন দেশে একটা অবস্থা বা অবস্থা সেই দিক থেকে চিন্তা করলেও নির্বাচিত সরকারের কিন্তু কোনো বিকল্প নেই সুতরাং আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে একটি রোড ম্যাপ দেবে সংস্কার তারা কতদিনের মধ্যে সম্পন্ন করে মানুষের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দেবে এটা আমাদের একটি প্রত্যাশা